হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই ভালো তো? তো যাই হোক, বাংলাদেশ এ টিম এবং Pakistan Shaheens top end T twenty ম্যাচে আজ কিন্তু দুর্দান্ত খেলা হয়েছে। এই খেলা কিন্তু অনেক নাটকীয়তা হয়েছে। তো এইখানে কিন্তু পাকিস্তান জয়লাভ করেছে উনআশি রানে। পাকিস্তান কিন্তু প্রথম ব্যাট যায়, পাকিস্তান প্রথম ব্যাটে গিয়ে কিন্তু তার টার্গেট দেয় বাংলাদেশকে দুশো আঠাশ রান চার উইকেটে বিশ ওভার শেষে। তো পাকিস্তানের প্রথমে কিন্তু ব্যাটিংয়ে আসে ইয়াসির খান এবং মোহাম্মদ নাফে, তারা কিন্তু পাওয়ার প্লেতে উনসত্তর রান করে। এবার দুর্দান্ত, তারা কিন্তু কোনো উইকেটই ফেলাতে পারছেন না আমাদের বাংলাদেশের বোলিংরা। প্রথম উইকেট কিন্তু পাকিস্তানের পরে একটা নাটকীয়ভাবে রান আউট, মোহাম্মদ নাফে পঁয়ত্রিশ বলে চুয়ান্ন রান একটা রান আউট হয়, দুর্দান্ত। এখানে কিন্তু সে অনেক রেগে গিয়েছিল। আর ইয়াসির খান পরবর্তী দ্বিতীয় উইকেট পরে ইয়াসির খান একচল্লিশ বলে বাষট্টি রান করেন, তাদের কিন্তু একশো আঠারো রানে এক উইকেট পড়ে এবং দ্রুত আরেকটা উইকেট পড়ে যায়। এবং পরবর্তীতে কিন্তু আর তেমন কেউ ভালো করতে পারে, মোটামুটি সবাই কিন্তু কম বেশি রান করে। আর পরবর্তীতে আব্দুল সামাদ, সে কিন্তু সাতাইশ বলে ছাপ্পান্ন রানে not out ছিল, শেষ পর্যন্ত কিন্তু সে লড়ে যায় এবং দুর্দান্ত খেলে এবং বাংলাদেশকে দুশো আঠাইশ রানের একটা টার্গেট দেয়। বাংলাদেশ বিপরীতে কিন্তু ব্যাটিংয়ে কিন্তু অসাধারণ, প্রথমেই কিন্তু নাইম শেখ এবং জিসান আলম ব্যাটিংয়ে আসছেন। আমাদের এই যে বিশাল ওপেনার নাইম শেখ, সে তারে যে কি জন্য দলে না এটাই আমি বুঝি না। যাই হোক, নাইম শেখ কিন্তু চার বলে পাঁচ রান করে আউট। তারে কিন্তু কোনো ম্যাচই খেলতে দেখে, সে কিন্তু জাতীয় টিমে খেলতে পারে, সে কিন্তু ঘরোয়া লিগের প্লেয়ার, সে কিন্তু আমরা জানি এবং দেখছি তার বর্তমান খেলা। আমাদের পাওয়ার প্লেতে কিন্তু এক উইকেট পড়লেও কিন্তু পাওয়ার প্লেতে ভালোই রান হচ্ছিল, তাদের থেকে বেশি কিন্তু হচ্ছিল। আমাদের কিন্তু পাওয়ার প্লেতে চুয়াত্তর রান হয়, বিশেষ করে জিসান আলম আর সাইফ হাসান দুর্দান্ত খেলেন। তো জিসান আলম দ্বিতীয় উইকেট পড়েন কিন্তু আমাদের বিরানব্বই রানে সতেরো বলে তেত্রিশ রান করেন। আর পরবর্তীতে সাইফ হাসান কিন্তু আউট হয়ে যায়, সে কিন্তু বত্রিশ বলে সাতান্ন রান করেন। তারা আউট হয়ে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে আর কোনো ব্যাটিং কিন্তু দাঁড়াতে পারে না, সব শুধু পড়তে থাকেন। শেষে কিন্তু নুরুল হাসান সোহান ক্যাপ্টেন কিন্তু শেষ পর্যন্ত আঠারো বলে বাইশ রান করে আউট হয়। শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু একশো আটচল্লিশ রানে একদম গুটিয়ে যায়, অল আউট হয়ে যায় ষোলো ওভার পাঁচ বলে। তো বাংলাদেশের সব কিন্তু একদমই প্যাকেট করে ফেলে পাকিস্তানিরা। তো পাকিস্তান কিন্তু শেষ পর্যন্ত উনআশি রানে জয়লাভ করেছে। বাংলাদেশের খেলা কিন্তু ভালোই ছিল, বাংলাদেশের এই টিম কিন্তু বাংলাদেশ যারা নাইম শেখের মতন প্লেয়ার যদি দল নেয় তাহলে জিততে পারে। প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। তো বাংলাদেশের এই খেলা কেমন দেখছে এবং কেমন উপভোগ করছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। বাংলাদেশের খেলা দেখে পুরাই কিন্তু অবাক, কি খেলে ভাই, প্রথমে ভালো খেলছে, পরবর্তী সব শেষ। যাই হোক, আজ পর্যন্ত টাটা, ভালো থাকো।